আছো তোমরা সবাই? আমি এখন অনেক ভালো আছি। আর তোমরা সবাই আমার জন্য অনেক প্রে করেছো। আমি যখন অসুস্থ ছিলাম, ম্যালেরিয়া, শ্বাসকষ্ট এবং বিভিন্ন ধরনের কমপ্লিকেশনস আমার হয়েছিল। আর আমি যখন ওই ডাবিংয়ের ছবিটা পোস্ট করলাম, সেখানে আমি একটা ক্যাপশন দিয়েছিলাম, সেটা নিয়ে অনেকেই ওয়ারিড যে আমার বুঝি অনেক অনেক শরীর খারাপ। না, আমার শরীর একদম ঠিক আছে। পোস্ট ম্যালেরিয়া অনেক কমপ্লিকেশনস হয়, তার মধ্যে অন্যতম হচ্ছে লিভার অ্যাফেক্ট করে, তো সেটাও আমার সাথেই হয়েছে। কিন্তু মানে লিভার এসজিপিটি বাড়াটা এমন কিছু মানে ইয়ে না, সেটা খাওয়া দাওয়া, বিভিন্ন ধরনের লাইফস্টাইল চেঞ্জের মাধ্যমে সেটা ঠিক হয়ে যায়। তো আমাকে ডক্টর যেরকমভাবে খেয়ে খাওয়া দাওয়া করতে বলছে বা মেডিকেশনস যেগুলো চলছে, আমি সব প্রপার সেগুলো সব চলছে আমার। তো আমি এখন ভালো আছি। আর আমি মনটা ভালো করার জন্য চলে এসেছি দার্জিলিং। মানে অ্যাকচুয়ালি এবার ঘুরতে নয়, এবার আমি এসেছি দার্জিলিংয়ের রামাদা হোটেলের কেক মিক্সিংয়ে। আমি ফার্স্ট টাইম কেক মিক্সিংয়ে এসেছি আর আমার খুব ভালো লাগছে। আর আমাকে ওরা সবাই বললো যে চট করে একবার আমার রুমে গিয়ে দেখে নিতে, রুমে নাকি আমার জন্য কোনো সারপ্রাইজ ওয়েট করছে। তো আমি এখন চট করে রুমে ঢুকবো আর দেখবো আমার জন্য কি সারপ্রাইজ ওয়েট করছে। ওহো, সোয়ান! আরে বাহ, কি সুন্দর! আচ্ছা, একটা লেটারও আছে। খুব সুন্দর একটা মেসেজ, আমার খুব ভালো লাগলো। আর বিভিন্ন ধরনের ডেজার্টস রয়েছে, সাথে আমার একটা ছবি। সি, এ বাবা, হ্যাঁ, মানে আমি কিছু ধরলে সেই জিনিসটা একটু নড়ে যাবে না, কেঁপে যাবে না, সেটা তো হতে পারে না। যাই হোক, এত সুন্দর একটা welcome আমার জন্য মানে সারপ্রাইজ রাখা ছিল, আমি সত্যি জানতাম না। আমার খুব ভালো লাগলো। আর প্রত্যেক বছর আমি যখনই আসি, মানে বছরে একবার দুবার আমি আসি, কিন্তু আমি রামাডা ছাড়া অন্য কোথাও থাকতেই পারি না। ওদের সেলিব্রিটি গেস্ট হিসেবে ইনভাইট করেছে ওদের কেক মিক্সিংয়ে। আর আমি আজকে কেক মিক্সিংটা করব প্রথমবার, তো খুব মজা হবে। আমি তোমাদের সাথে সেই ভিডিও শেয়ার করব।